এমন একটি আবেগঘন জায়গায় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত, জিন্দা যেখানে আছেন, জীবিত যেখানে আছেন, এর মাত্র পাঁচ ফিট দূরে দাঁড়িয়ে আমি দিল ভরে প্রাণ উজাড় করে আমি আমার হাবিবকে সালাম প্রদর্শন করব। এর চাইতে আবেগের জায়গা, ভালোবাসার জায়গা একজন মুমিনের জন্য আর কি আছে বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, পৃথিবীর সবচাইতে দামি জায়গা বাইতুল্লাহ, এতে কারো সন্দেহ নেই। খানায় কাবার কালো গিলাফের সামনে চত্বরে দাঁড়িয়ে অপলক নেত্রে তাকিয়ে থাকলে প্রতি মুহূর্তে মুহূর্তে অজস্র রহমতের বারিধারা আকাশ থেকে ঝরতে থাকবে। আমি যখন বাইতুল্লাহর দিকে তাকিয়ে থাকবো, আমার দিল উজাড় করে আমার সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করব, আমার গুনাহের জন্য আমি মার্জনা কামনা করব। তখন আমার রব আমার দিকে কুদরতি দৃষ্টি ক্ষেপণ করবে। এই যে একটা আবেগ, এই যে একটা ভালোবাসা, হাজরে আসওয়াদের দিকে আমি এগিয়ে যাব, তাকে আমি চুম্বন করব, তাকে স্পর্শ করব, সাফা মারওয়ায় আমি দৌড়ঝাঁপ করব, সেখান থেকে mina, আরাফা, মুজদালিফা এই সমস্ত জায়গায় আমি প্রদক্ষিণ করব, এই সমস্ত জায়গা পরিদর্শন করব। মুমিনের আরো একটি অত্যন্ত ভালোবাসার জায়গা হচ্ছে সরকারে কায়নাত, যে হাবিবে কিবরিয়া সারা জীবন আমাদের জন্য চোখের পানি ফেলেছেন, আমাদের জন্য আফসোস করেছেন, হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় রব্বে করিমের কাছে আমাদের জন্য শাফাআত করবেন। সেই হাবিবে কিবরিয়া যেখানে শায়িত, যেখানে নবী আরবি বলেছেন যে আমার কবরের মধ্যে এসে কেউ যদি আমাকে সালাম দেয়, আমি সেটা নিজ কানে শ্রবণ করব এবং আমি তার উত্তর প্রদান করব। এমন একটি আবেগঘন জায়গায় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত, জিন্দা যেখানে আছেন, জীবিত যেখানে আছেন, এর মাত্র পাঁচ ফিট দূরে দাঁড়িয়ে আমি দিল ভরে প্রাণ উজাড় করে আমি আমার হাবিবকে সালাম প্রদর্শন করব। এর চাইতে আবেগের জায়গা, ভালোবাসার জায়গা একজন মুমিনের জন্য আর কি আছে বলেন? যে মক্কা মদিনাকে কেন্দ্র করে, যে রসুলকে কেন্দ্র করে শত সহস্র কবির কবিতা, সাহিত্যিকের সাহিত্য, বিভিন্ন গল্প উপন্যাস তৈরি হয়েছে, যে ভালোবাসা আমাদের দিলে সবসময় আমাদেরকে তাড়িত করে, আমাদেরকে আবেগ তাড়িত করে, কখন আমরা মদিনার মাটি স্পর্শ করব, কখন মক্কার পবিত্র ভূমিতে আমরা পা রাখবো। তো প্রিয় ভাই, চলুন ঈদ পরবর্তী আমাদের ওমরা প্যাকেজে যদি আমাদের সাথে সাথী হতে চান, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা আপনাদের সেবক হব, আপনাদের সেবা করব, আপনাদের পাশে থাকব। স্বল্প খরচে ভালো সার্ভিস পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুসলিম ভাই এবং বোনদেরকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন।